নওগাঁয় স্বর্ণ চুরির ঘটনায় আন্তজেলা চোর চক্রের তিন সদস্য গ্রেফতার। নওগাঁ প্রতিনিধি এ কে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মহাদেবপুরে প্রকাশ্য দিবালোকে স্বর্ণ চুরির ঘটনায় আন্তজেলা চোর চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। চুরির ঘটনায় চুরি যাওয়া স্বর্ণ, নগদ টাকা এবং একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়েছে। বুধবার দুপুরে নওগাঁ পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান। তিনি জানান, মঙ্গলবার রাতে দিনাজপুর জেলার কোতোয়ালি থানা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে এই তিনজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন দিনাজপুর জেলার কোতোয়ালি উপজেলার কালীতলা এলাকার মোতাহারুল ইসলামের স্ত্রী রাবেয়া বেগম, রাজবাড়ী তামলিপাড়া এলাকার মোজাফফর আলীর ছেলে রমজান আলী এবং তার স্ত্রী মনোয়ারা বেগম। গত ছাব্বিশ ডিসেম্বর বিকেলে মহাদেবপুর উপজেলার মধ্যবাজারে অবস্থিত মায়ামণি জুয়েলার্স থেকে এক ভরি ছয় আনা দুই রতি ওজনের একটি স্বর্ণের ব্রেসলেট চুরি হয়। চুরির ঘটনার পর দোকান মালিক থানায় অভিযোগ করলে পুলিশ তদন্ত শুরু করে। তদন্তের সিসিটিভি ফুটেজ এবং আধুনিক প্রযুক্তির সহায়তায় চুরির সাথে জড়িত চক্রের সদস্যদের শনাক্ত করে অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে চুরি যাওয়া স্বর্ণের মধ্যে এক ভরি ছয় আনা এক রতি ওজনের একটি ব্রেসলেট, আট আনা পাঁচ পয়েন্ট ওজনের একটি চেইন এবং ছয় আনা দুই রতি দুই পয়েন্ট ওজনের আরেকটি চেইন উদ্ধার করা হয়। এছাড়াও চোরাই স্বর্ণ বিক্রির এক লাখ উনষাট হাজার টাকা এবং চুরির কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার জব্দ করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান জানান, গ্রেফতারকৃতরা আন্তজেলা চোর চক্রের সক্রিয় সদস্য। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আদালতে হাজির করে রিমান্ড চাওয়া হয়। এই ঘটনায় মহাদেবপুরের সাধারণ মানুষ পুলিশের তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছেন। চুরির ঘটনায় জড়িত চক্রের সদস্যদের গ্রেফতারের ফলে এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে।